নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি নতুন না, অনেক দিনের, এটা অনেক প্রাচীন যুগের রেসিপি বলতে পারেন, আমসত্ত্বর রেসিপি। যারা নতুন আমার চ্যানেলে আছেন, এখনও আমসত্ত্ব বানাননি, তারা অবশ্যই এই রেসিপিটি দেখে আমসত্ত্ব বানিয়ে নিন। আগে আমার ঠাকুমা বা মাকে দেখেছি আমসত্ত্ব বাজার থেকে কিনতো না, বাড়িতেই তৈরি করে নিত। কিন্তু এখন তো প্রায় সহজলভ্যই হয়ে গেছে, বাজারে আমসত্ত্ব প্রত্যেকটা সিজনেই পাওয়া যায়। বাট বাড়িতে তৈরি আমসত্ত্বর টেস্ট কিন্তু আলাদাই হয়। তাই এই সিজনে খুব ভালো করে আমসত্ত্ব তৈরি করে স্টোর করে রেখে দিন, সারা বছর যাতে ব্যবহার করতে পারেন। দেখুন আমি আম নিয়ে নিয়েছি, আমি একটু ছোট ছোট সাইজের আম নিয়ে নিয়েছি। আপনারা বড় সাইজের নিলে অল্প করে নেবেন, মানে যতটা পরিমাণে বানাতে চাইছেন সেই অনুযায়ী আমটা নেবেন। আমি আমটা ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এই ছোট গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে চিপের রসটাও বের করে নিতে পারেন, তবে এই গ্রেট করে নিলে কিন্তু রসটা আরও ভালোভাবে বেরিয়ে যায়। দেখুন আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি সবকটা আম। অবশ্যই আমটা একটু মিষ্টি ধরনের আম নেওয়ার চেষ্টা করবেন, টক নিলে কিন্তু চিনির পরিমাণটা অনেকটা লাগবে। দেখুন বলতে বলতে আমার আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো আমের আঁশ না রয়ে যায়, তাই ভালো করে ছেঁকে নিচ্ছি আমি। আপনারাও অবশ্যই ছেঁকে নেবেন, তবেই কিন্তু আমসত্ত্বটা খেতে ভালো হবে। দেখুন ভালো করে আমি ছেঁকে নিয়েছি, কোনো আঁশ যেন রয়ে না যায় দেখে নেবেন। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। আমের পাল্পটা দিয়ে আমি গ্যাসটা অন করে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি, যাতে একটু গাঢ় হয়ে যায়, রসটা মরে যায়, সেরকমভাবে আমি লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, এরকমভাবে আমি একটু ফুটিয়ে নিয়েছি যাতে রসটা একটু মরে যায়। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। আমটা যেহেতু মিষ্টি, আমি এই পরিমাণে চিনিটা ব্যবহার করেছি 5-6 চামচের মতো। আপনাদের আম যেরকম হবে, যদি খুব মিষ্টি হয় তাহলে কম চিনি ব্যবহার করতে পারেন, আর যদি টক হয় তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, তাই অবশ্যই এটা দিতে পারেন, অপশনাল, আপনাদের যদি ইচ্ছে করে দেবেন, যদি না ইচ্ছে করে নাও দিতে পারেন। এরপরে একটা থালা নিয়ে নিচ্ছি, থালার মধ্যে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি থালাটাই। অবশ্যই অল্প একটু সাদা তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু যখন আমসত্ত্বটা তুলবেন অসুবিধা হবে না। এরপরে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, এরকমভাবে গাঢ় করে নিয়ে ওই থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এরকম মাঝখান থেকেই আপনি দিয়ে দেবেন, অটোমেটিক্যালি এটা স্প্রেড করে যাবে, এদিক ওদিক করে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ইভেন হবে না, তাই মাঝামাঝি এরকমভাবে দিয়ে দিলে হয়ে যাবে। দেখুন আমি দুটো থালায় দিয়ে দিয়েছি, তারপরে রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি।
আমি এখানে দুদিনের মতো রোদে দিয়েছিলাম। এরপরে দেখুন কত সুন্দর থালা থেকে ছেড়ে আসছে। আপনারাও বুঝতেই পারবেন, অটোমেটিক থালা থেকে দেখবেন সাইডগুলো ছেড়ে ছেড়ে আসছে। তখন এরকমভাবে একটু তুললেই দেখবেন পুরোটাই উঠে চলে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে আমি আমার ইচ্ছে মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম ইচ্ছে আপনারা সেরকম শেপে কেটে নিতে পারেন। আমি এরকমভাবে স্লাইস করে রোল পাকিয়ে নিয়েছি, যাতে দেখতেও সুন্দর লাগে, আবার স্টোর করে রাখতেও সুবিধা হয়। আপনারা বাজারে যেরকম চৌকো পিস করে বিক্রি হয় সেরকমও করে নিতে পারেন। আপনাদের ইচ্ছে আপনারা কেমন শেপ দেবেন। আমি এরকমভাবে রোল রোল করে নিয়েছি। এরকমভাবে রেসিপিটা দেখে আমসত্ত্ব বানিয়ে নিন বন্ধুরা, তাহলে সারা বছর আমসত্ত্ব কেনার আর চিন্তাটা থাকবে না। আপনারা যে কোনো সিজনেই বাড়িতে তৈরি আমসত্ত্ব ব্যবহার করতে পারবেন। তাই অবশ্যই বাড়িতে বানিয়ে নিন, যা হবে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তাই ফুল রেসিপিটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন কেমন লাগলো আপনাদের এই নতুন রেসিপিটা।